সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটকে ঘিরে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে ইতিমধ্যে ফলাফল প্রকাশ করেছে। তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে অনেকে অনেক আনন্দিত, আবার অনেকে অনেক দুশ্চিন্তাগ্রস্ত। তো এখানে আমি আজকে আপডেট আজকে আজকে যে আলোচনা করবো সেটির বিষয়বস্তু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা অর্থাৎ বিজ্ঞান ইউনিটে অবিজ্ঞান অর্থাৎ এই বিজ্ঞান ইউনিটে যারা মানবিক শাখা থেকে বা ব্যবসা শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই শাখায় মোট আসন সংখ্যা রয়েছে, মানে অবিজ্ঞান হতে মোট আসন সংখ্যা রয়েছে তোমাদের সিট রয়েছে পঞ্চাশটি এবং এই শাখার মানবন্টন ছিল বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং জিকে বা ভূগোল বা সাইকোলজি অর্থাৎ মনোবিজ্ঞান নিয়ে তিরিশ, যে কোনো একটা দিয়ে ঐচ্ছিক তিরিশ মার্ক, মোট ছিল আশিটি কোশ্চিন, মোট একশো মার্কের। তো এবার আসি মানবিক বা ব্যবসা শাখা থেকে কী কী আসন রয়েছে। প্রথম আসন শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এই আসন সিট সংখ্যা রয়েছে দশটি। ভূগোল ও পরিবেশবিদ্যা পরিবেশবিদ্যা এই আসন এসে এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে দশটি। মনোবিজ্ঞান এটি আসন সংখ্যা রয়েছে বিশটি এই ডিপার্টমেন্টে তোমাদের অবিজ্ঞান শিক্ষার্থীদের জন্য। এখন এগুলো সাবজেক্টের কিছু শর্ত রয়েছে। শর্ত হচ্ছে এটাই যে যারা বাংলা ইংরেজি এটা ম্যান্ডেটরি ছিল এই দুইটি মানবন্টন এই দুটি বিষয় পরীক্ষা খাতায় তোমার অ্যান্সার করার, কিন্তু জিকে ভূগোল এবং মনোবিজ্ঞান এই তিনটি তোমার যে কোনো একটি তোমরা ইচ্ছা মতো চুজ করতে পারতে। যারা জিওগ্রাফি অর্থাৎ ভূগোল অ্যান্সার করেছো তাদের জন্য ভূগোল সাবজেক্টটি, শুধুমাত্র তাদের জন্য ভূগোল সাবজেক্টটি, অন্য কেউ ভূগোল নিতে পারবে না। যারা মনোবিজ্ঞান দাগিয়েছ তিরিশটা, তাদের জন্য মনোবিজ্ঞান সাবজেক্ট বিশটি সিট সংরক্ষিত, অর্থাৎ তারা দশটি সিটের জন্য যারা ভূগোল দাগিয়েছে তারা দশটি সিটের জন্য নড়ছে, যারা মনোবিজ্ঞান দাগিয়েছে তারা বিশটি সিটের জন্য তাদের নড়ছে। আর যারা জিকে দাগিয়েছে অর্থাৎ সাধারণ জ্ঞান দাগিয়েছে, বাংলা ইংরেজি এবং জিকে এই তিনটি মিলে যারা অ্যান্সার করেছে তাদের জন্য এই পঞ্চাশটি সিট তারা প্রত্যেকটি সিটের জন্য বিবেচিত হবে। আর যারা যে সাবজেক্ট ওয়াইজ যে সিটগুলো দাগিয়েছে তারা সেই সাবজেক্ট ওয়াইজের সিটের জন্য বিবেচিত হবে। এখন বলি যে কত মার্ক পেলে বা কত তোমার মেরিট থাকলে তুমি চান্স পেতে পারো। যেহেতু সিট সংখ্যা পঞ্চাশটি, তো সেহেতু ধরা যায় অন্যান্য বছরের মতোই এবছর যদি তোমার মেরিট পজিশন একশো পঞ্চাশের ভিতরে থাকে তাহলে তুমি আশা করি এই অবিজ্ঞান বাণিজ্য বা অবিজ্ঞান গ্রুপে গ্রুপ থেকে তুমি একটি সাবজেক্ট পেতে পারো। তো আশা করি সকলকে এই ভিডিও থেকে উপকৃত হবে। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।